আল্লাহর ওয়াস্তের দান কারা পাওয়ার যোগ্য বা কোন জায়গাগুলোতে দেব আমরা, তার মানে আপনি সাদাকার কথা বলছেন, কি দেবেন সেটা বলেননি। যদি টাকা পয়সা দেন এবং আপনার নিয়ত থাকে শুধু ফকিরদেরকে দিতে পারেন, কিন্তু এখানে দুটো বিষয়, একটা হলো জাকাতের হকদার, আরেকটা হলো আম সাদাকা। জাকাতের হকদারের ক্ষেত্রে আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন, ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন, মানুষের মধ্যে যারা দরিদ্র, হতদরিদ্র অথবা দরিদ্র, তারা জাকাত পেতে পারে। এছাড়া জাকাতের আরও ছয়টা খাত আছে, কিন্তু দারিদ্র্যের দৃষ্টিকোণ থেকে দুটো শ্রেণীকে বলা হয়েছে, একটা হলো ফকির আর একটা হলো মিসকিন। ফকির হলো হতদরিদ্র, মিসকিন হলো দরিদ্র, এদেরকে দিতে পারবেন। আর যেটা সাদাকা, অর্থাৎ জাকাত না, সাধারণ সাদাকা, সেটা সবাইকে আপনি দিতে পারবেন। বরং আপনি শরীয়ত সমর্থিত কাজে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যত ব্যয় করবেন সবটাই সাদাকা। মুসলিমের হাদিসে স্পষ্ট যে এমনকি হাত্তা মা তাদাউ ফি ফিমরাতিক, তুমি তোমার স্ত্রীর মুখে যে লোকমা তুলে দিচ্ছ সেটাও সাদাকা। সব সাদাকা অপমানজনক নয়। হ্যাঁ, আপনি আপনার সন্তানদেরকে যা খাওয়াচ্ছেন সেটাও সাদাকা। কিন্তু মনে রাখবেন এই সাদাকাটা অপশনাল না, এটা ফরজ সাদাকা, কিন্তু যাকাত না। আবার স্ত্রীর খোরপোশ দেওয়া কি ফরজ? নাবালক সন্তানদের খোরপোশ দেওয়া কি ফরজ? কিন্তু এইটা যেহেতু আপনি আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে একজন অভিভাবক হিসেবে দায়িত্বটা পালন করছেন, অতএব এটা হলো সাদাকা। আর এখানে সাদাকা মানে হচ্ছে ওই আমল যেটা আল্লাহর জন্য করা হয় এবং যার জন্য আপনি সওয়াব প্রাপ্ত হবেন। মা ইউসাবু আলাইহি, মা ইউসাবু আলাইহি, যেটার জন্য সওয়াব প্রাপ্ত হয় ওই ব্যক্তি যে কাজটা করে। আর মনে রাখবেন, যেটার জন্য সওয়াব প্রাপ্ত হয় সেটার জন্য সওয়াবের নিয়ত থাকতে হবে। এটা ইসলামের একদম প্রতিষ্ঠিত নিয়ম। যদি কোনো ভালো কাজ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আপনি না করেন, তাহলে সেটা যদি হাজার হাজার ভালো কাজও হয়, আপনি একটা অনুপরিমাণ সওয়াবও পাবেন না। এটা মনে রাখতে হবে। সুতরাং এই ভুলটা কেউ করবেন না। একজন ব্যক্তির সাথে আমার কথা হচ্ছিল, বললেন যে উনি কখনো ঘুষ খান না, ঘুষ দেখলে উনি এটাকে প্রতিরোধ করেন। তখন আমি বললাম, তাহলে তো আপনার অনেক সওয়াবের কাজ আপনি করে ফেললেন। বলছে সওয়াব হবে কিনা আমি জানি না, আমি সেই জন্য করি নাই। তখন আমি বললাম, তাহলে সওয়াব পাবেন না আপনি, কারণ এটা আমার কথা না। আপনি সওয়াবের জন্য যদি না করেন তাহলে সওয়াব পাবেন না। তো এটাকে যতই আপনি মনে করেন যে হ্যাঁ, একটা মানে ব্যক্তিত্ব দেখালেন যে না আমি সওয়াবের জন্য করি না, this is my habit, my nature, তাই না? এইভাবে আপনি হয়তো বোঝাতে চাচ্ছেন।
না, এত মানে নিজেকে বড় করে দেখানোর কোনো প্রয়োজন নেই। আমরা সবাই নিজেকে বিনয়ী হিসেবে দেখানোই সবচেয়ে বেটার। আর আল্লাহ বলছেন তিনি হচ্ছেন গানি, আমরা হচ্ছে ফাকির। অতএব আল্লাহর কাছে সওয়াব প্রাপ্তি এটা মুসলিম বান্দার জন্য সবচেয়ে বড় অবস্থান। আপনি আল্লাহর কাছে সওয়াব পেলে আপনার অপমানটা কোথায় বলেন, ক্ষতিটা কোথায়, তাই না? তাহলে আপনি কেন এটা বলছেন যে না আমি সওয়াবের জন্য করি না? তাহলে সওয়াবের জন্য করলে কি এটা কি তাহলে অপমানের একটা জায়গা? আপনার কি কোনো পজিশনের ঘাটতি হয় নাকি ব্যক্তিত্ব ক্ষুণ্ণ হয়? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা দ্বীনের পজিশনগুলো না বোঝার কারণে এখানেও আরেক ধরনের অজ্ঞতা কাজ করে।